এমনই ভাবে ধরা দিই। তোমার ঘরে রাজভোগ নাই বা রয়েছে, দামি দামি মিষ্টান্ন নাই বা রয়েছে, তোমার অন্তর মাঝে ভগবানের জন্য যে শুদ্ধ ভক্তি রয়েছে, সেই ভক্তির কাছে ভগবান বাঁধা হয়ে থাকে। আজ সেই লক্ষণ এমন কর্ম করল, ভগবান সেই কর্মের জন্য তাকে বড় করে পাঠালো দ্বাপর যুগের মধ্যে। চলে গেল দ্বাপর যুগ, চলে এলো কলিযুগ। এই কলিযুগে আসতে মায়েরা কথা নয়, কলিযুগে কি হলো? সেই বলরাম কে হয়ে এসেছে? নিত্যানন্দ মহাপ্রভু। ঠিক তদনুরূপ গৌরাঙ্গ মহাপ্রভুর থেকে নিত্যানন্দ মহাপ্রভু কিন্তু বাবা বড় ছিল। আজ মাকে প্রণাম করছে আর বলছে, মা গো শোনো না মা, সঙ্গে করে আমি নিয়ে যাব আমার দাদাকে, দাদা ছাড়া যে আমি চলতে পারবো না। আজ গৌর হরি আর নিত্যানন্দ মহাপ্রভু দুই ভাই একত্রিত হয়ে মায়ের চরণ দুখানা স্পর্শ করে প্রণাম করছে। উচ্চ স্বরে বলছে, মা গো তুমি সবার থেকে বড়, তুমি সবার থেকে বড়। আজ বলতে লাগলো দুই ভাই, মা মা গো আমার মা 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 বিশ্বজয়ী তুমি মা, মা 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 বিশ্বজয়ী তুমি মা।
মা
ওগো মা,
আমার মা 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 বিশ্বজয়ী তুমি মা, মা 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 গো বিশ্বজয়ী তুমি মা।
মা তুমি যে সবার থেকে বড় মা, তুমি যে সবার থেকে বড়।
সর্বত মঙ্গলে কত রূপ ধর, বোঝা দায়। সর্বত মঙ্গলে কত রূপ ধর, বোঝা দায় তব মহিমা মাগো।
সর্বত মঙ্গলে কত রূপে ধর, বোঝা যায় তব মহিমা।
মা গো আমার মা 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 বিশ্বজয়ী তুমি মা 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 মা, বিশ্বজয়ী তুমি মা।
মা আমার মা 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 মা, বিশ্বজয়ী তুমি মা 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 গো, বিশ্বজয়ী তুমি মা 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 গো, বিশ্বজয়ী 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 তুমি মা।
আজ গৌর হরি আর নিত্যানন্দ মহাপ্রভু দুই ভাই একত্রিত হয়ে আজ মাকে প্রণাম করছে। আর মাকে যখন প্রণাম করলো, আজ শচীমাতা প্রাণ ভরে আশীর্বাদ করলো কাকে? গৌর হরিকে আর নিত্যানন্দ মহাপ্রভুকে। আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি বাবা, আজ যে মনোবাসনা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আজকের পুরী ধামে তোরা দুই ভাই যাচ্ছিস, তোদের লীলা যেন সম্পূর্ণ হয়। মায়ের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার সাথে সাথে বাবা আজ গৌর হরি আর নিত্যানন্দ মহাপ্রভু দুই ভাই এসেছে। কোথায়? সেই নদিয়া নবদ্বীপ থেকে আজ এসেছে পুরী ধামের মধ্যে।
যে পিপুলি বৃক্ষ তলে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ একটা সমাধি মন্দির নির্মাণ করে দিয়েছিল, সেই সমাধির কাছে আর গৌর হরি আর নিত্যানন্দ মহাপ্রভু এসে দাঁড়িয়েছে। এসে দেখছে সমাধির মধ্যে একজন বৃদ্ধ মা একটা প্রদীপ নিয়ে জ্বালিয়ে দিয়েছে। বাবা, প্রদীপখানা জ্বালিয়ে দিয়ে বৃদ্ধ মা আমার অঝর নয়নে কাঁদছে, ওগো মাধব, ওগো মাধব, যেমন ভাবে তুমি ভগবানকে নয়নে দর্শন করে তুমি মারা গিয়েছিলে, আজ ভগবান নিজ হাতে তোমার এই পিপুলি বৃক্ষ তলে যেমনটি ভাবে সমাধি নির্মাণ করে দিয়েছে, আজ আমি তোমাকে সেবা দেব। তোমাকে সেবা দেয়া মানে সেই ভগবান শ্রীকৃষ্ণকেই সেবা দেয়া। মাধব দাসের সেই সমাধি মন্দিরের মধ্যে আজ প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। এমন সময় গৌর হরি নিত্যানন্দ মহাপ্রভু আমার এসে ডাকছে, ও মা, মা, ও মা, শোনো শোনো। আরে ডাকছি শুনবে তো, শোনো। কি হলো? ও মা, আপনাকে ডাকিনি, জয় নিতাই। কাকে ডাকছে? আপনাকে ডাকিনি, ডেকেছে কাকে? ওই বৃদ্ধ মাকে ডাকছে গৌর হরি আর নিত্যানন্দ মহাপ্রভু। ও মা শোনো, একটু আমাদের কাছে শোনো না। আজ যেই না বৃদ্ধ মাকে ডেকেছে, দুটো বালক গৌর হরি নিত্যানন্দ মহাপ্রভু যেই না ডেকেছে, আজ মা আমার এসেছে। কি ব্যাপার, এমন সময় তোমরা এই পুরী ধামের মধ্যে এসেছো, আমাকে যে তোমরা মা মা বলে ডাকছো। আচ্ছা খোকা, একটা কথা বলি, আমি তো তোমাদের তো চিনতে পারলাম না, তোমাদের নাম কি? গৌর হরি বলছে, আমার নাম গৌরাঙ্গ মহাপ্রভু। আমার পাশে যে দাঁড়িয়ে আছে ওর নাম হলো নিত্যানন্দ মহাপ্রভু। আজ আমরা দুই ভাই এসেছি নদিয়া নবদ্বীপ থেকে এই পুরী ধামের মাটিতে এই ভক্ত মাধব দাসের কথা একটু আস্বাদন করার জন্য। তাই মা, আমাদের মনে বড় সাধ জেগেছে, যদি তোমার বদন থেকে এই ভক্ত মাধবের কথা কীর্তনের মাধ্যমে আমরা আস্বাদন করতে পারতাম, আমরা দুই ভাই বড় খুশি হতাম।
আজ যেই না বৃদ্ধ মায়ের কাছে আস্বাদন করতে চাইলো ভক্ত মাধবের কথা, এমন সময় বৃদ্ধ মা আমার ওই গৌর আর নিতাইকে বলছে, শোনো বাবা, শোনাতে পারি এই মাধবের কথা একটা শর্তে। কি শর্ত? যত সময় কীর্তন আস্বাদন হবে আমার কোলের মধ্যে তোমাদের দুই ভাইকে কিন্তু বসে থাকতে হবে। যদি তোমরা চলে যাও তাহলে কিন্তু তোমাদের দুজনের অপরাধ হবে। তাহলে মা সেদিন আস্বাদন করাচ্ছিল কে? বৃদ্ধ মা গৌর হরিকে আর নিত্যানন্দ মহাপ্রভুকে আস্বাদন করাচ্ছিল ভক্ত মাধবের কথা। আর আজকের আপনারা শুনছেন কার কাছ থেকে? কার কাছ থেকে শুনছেন? এই অধমের কাছ থেকে, তাই না? তা জয়নিতাই, তাহলে আমার কাছে আপনারা কিন্তু কথা দেবেন, আমার কাছে নয়, সেই বৃদ্ধ মায়ের কাছে কথা দেবেন। যত সময় কীর্তনের মাধ্যমে আমরা আস্বাদন করব ভক্ত মাধবের কথা, কেউ কিন্তু ঘরে চলে গেলে হবে না। যদি আপনারা লীলা আস্বাদন করতে করতে চলে যান তাহলে কিন্তু অপরাধ হবে। এটা আমার কথা নয়, কথাটা কার? সেই বৃদ্ধ মায়ের কথা। এবারে আপনাদের বিষয় মায়েরা কি করবেন সে বিষয়টা আপনাদের। যত সময় লীলা আস্বাদন হবে কিন্তু কেউ যেতে পারবেন না। জয়নিতাই আজকের কি বলল শোনো, আমি আজকে তোমাদের দুজনকে শোনাবো সেই ভক্ত মাধবের কথা। শোনো বাবা গৌর, শোনো বাবা নিতাই, যখন এই ভক্ত মাধবের মাত্র 5 মাস বয়স, 5 মাস বয়সে এই ভক্ত মাধব দাস চিরদিনের জন্য তার পিতাকে হারিয়ে ফেলেছিল। এহ জগৎময় পৃথিবীতে আপনজন বলতে তার কেবলমাত্র তার মা ছাড়া আর কেউ ছিল না। ওই মাধবের মায়ের নাম ছিল মায়াবতী। মা মায়াবতী আমার 5 মাসের শিশু সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ভগবানের কাছে বলে, ওগো দয়াময়, পুত্র যদি দিলে মোরে, তবে কেন আমার স্বামীকে এমন ভাবে আমার কাছ থেকে কেড়ে নিলে? ধীরে ধীরে আস্তে আস্তে যে সোনার সংসারটা গড়েছিলাম, ভিক্ষা করে কোনো রকম আমাদের দিন যাপন হতো, আজ আমার সেই স্বামীকে তুমি কেড়ে নিলে দয়াময়, এই 5 মাসের শিশু সন্তানকে নিয়ে আমি কোথায় যাব, কেমন ভাবে আমি একে সেবা দেব? আমার বক্ষ মাঝেতে ঠিক মতো দুগ্ধ হয় না।
সেই দুগ্ধটুকু নিয়ে মাঝে মাধবের বদনে তুলে দেবে মা। মায়ের বক্ষ মাঝে ঠিক মতো দুগ্ধ হতো না। আজ মাধবকে বুকের মধ্যে জড়িয়ে ধরে পথ চলে আর বলে, ওগো দয়াময়, বলে দাও দয়াময়, আজ কেন তুমি আমায় এত কষ্ট দিলে, কেন তুমি আমায় এত দুঃখ দিলে? আজ মা জানাচ্ছে সকল দুঃখের কথা, সকল কষ্টের কথা সেই ভগবানের কাছে। দয়াময়, আমি সুখেরিয়া ঘর বান্ধিলাম, পেলাম শুধুই ব্যথারে, পেলাম শুধুই ব্যথা, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা।
সুখেরিয়া ঘর বন্ধিলা, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা।
বলে দাও, বলে দাও
পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা।
দয়াময়।
যারে নিয়ে বাঁধলাম আমি কত সাধের ঘর, স্নেহ মায়া ভুলে তারে করে দিলে পর বিধি, করে দিলে পর।
যারে নিয়ে বাঁধলাম আমি
ওগো প্রভু,
কত সুখের ঘর, স্নেহ মায়া ভুলে গিয়ে করে দিল পর, বিধি করে দিল পর।
কোন অপরাধে বল কাঁদালে আমার,
আর কোন অপরাধে বলো কাঁদালে আমার, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা। সুখেরই আশা ঘর বান্ধিলাম, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা, পেলাম শুধুই ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা।
আজ 5 মাসের শিশু সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে না মা আমার অঝর নয়নে ডুকরে ডুকরে কাঁদছে। কোথায় যাব, কোথায় গেলে আমার মাধবকে আমি মানুষ করতে পারবো? দয়াময় একবার বলে দাও, দয়াময় একবার বলে দাও। অঝর নয়নে কাঁদতে কাঁদতে সেই 5 মাসের শিশু সন্তানকে আজ কোলের মধ্যে করে জড়িয়ে ধরে মা আমার এসেছে কোথায় জানেন? আজ মা আমার 5 মাসের সেই মাধবকে নিয়ে এসেছে পুরী ধামের এক গভীর অরণ্যের মধ্যে। সেখানে ছিল বাবা একটা বড় আশ্রম, আর সেই আশ্রমের মধ্যে মা আমার এসে আশ্রয় নিয়েছে। দেখতে দেখতে আশ্রমের মধ্যে দিন চলে যায়, দেখতে দেখতে আশ্রমের মধ্যে মাস চলে যায় গো, দেখতে দেখতে আশ্রমের মধ্যে বৎসর চলে যায়। আজ দেখতে দেখতে সেই মাধবের বাবা ধীরে ধীরে বয়স হয়েছে কত? কত বৎসর হয়েছে মাধবের? সর্বনাশ! এত সময় রামায়ণ শুনে রাম সীতার মাসি, হ্যাঁ কোন দিকে মন? জয় নিতাই। তাহলে সেই মাধবের বয়স এখন 5 বৎসর। আজ 5 বৎসরের মাধব মায়ের কাছে এসেছে। ও মা, মা গো, তুমি নিত্যদিন কত সুন্দরভাবে ফুলমালা গেঁথে ভগবানের গলায় তুমি পরিয়ে দাও। আমি চাই তোমার মতো অমনভাবে ফুলের মালা গেঁথে নিজের হাতে ভগবানের গলায় পরিয়ে দিতে। মা গো, দাও না, দাও না মা, আমাকে ভগবানকে কেমনভাবে সাধন ভজন করতে হয়, ভগবানকে কেমনভাবে ডাকতে হয়, ভগবানের নাম কেমনভাবে করতে হয়, একটু আমাকে তুমি শিখিয়ে দাও না মা। আমি তোমার মতো নিজ হাতে ভগবানকে ভোগ নিবেদন করব। দেখুন গো মায়েরা, 5 বৎসরের ছেলে, তার মধ্যে কত শুদ্ধ প্রেম, কত শুদ্ধ ভক্তি। আর এখন বর্তমানে একটা 5 বৎসরের ছেলে, তার মধ্যে ভক্তি আসা তো দূরে যায়, হ্যাঁ, তার যদি না মোবাইল দেওয়া যায় সে ভাত খাবে না। খাবে গো? ও মায়েরা খাবে? 5 বছরের যে সমস্ত শিশুরা এখন বর্তমান আমরা মায়েরা যে সমস্ত মা ওই 5 বছরের ছেলেকে ফোন দেয়, তাদের উদ্দেশ্যে বলছি মা ফোন দেবেন না। কেন? যতই কাঁদুক এক সময় ঠিক খেয়ে নেবে, কিন্তু খাওয়ানোর জন্য তাকে আমরা ওই যে নানা রকম সব কার্টুন উঠেছে, হ্যাঁ, ওই কার্টুন ছেড়ে দিয়ে তার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে তাকে আমরা খাওয়াতে লাগলাম। কিন্তু এই সমস্ত ছেলেদের মতো সেই মাধব কিন্তু নয়। আজ 5 মাসের ছেলে মা মায়াবতীকে বলছে, মা গো আমাকে তুমি একটু শিখিয়ে দাও না ভগবানকে কেমন ভাবে ডাকতে হয়, ভগবানের সাধন ভোজন কেমন ভাবে করতে হয়। আহা খোকা আয় আয়, আমি তোকে শিখিয়ে দিই, আমার পাশে বসে আজকে তোকে শিখিয়ে দেব ভগবানের নাম কিভাবে করবি। মা তাকে শিখিয়ে দিল সুন্দরভাবে সাধন ভোজনটা। আর যেই না মায়ের কাছ থেকে শিখেছে, বলছে ও মা আগামী কাল থেকে আর তোমাকে ভগবানকে ভোগ নিবেদন করতে হবে না, আমি নিজের হাতে ভগবানকে ভোগ নিবেদন করে দেব। তবে মা এখন যে আমাকে যেতে হবে, কোথায় যাবি? ও মা আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, তাদেরকে নিয়ে একটু খেলাধুলা করতে হবে না? তারা যে দাঁড়িয়ে আছে আমার জন্য অপেক্ষা করছে, আমি একটু যাই মা। বলছে তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি চলে আসবি। বেশ মা। আজ কি করলো সেই মাধব ডাকতে ডাকতে চলেছে, বন্ধুগণ বন্ধুগণ, এই তো আমার সোনা বন্ধু। আহা কত রূপটা দেখেছেন? হ্যাঁ, ফিটিং হেভি, একদম সোনার কালার। হ্যাঁ জয়নিতাই সোনা কিনতে গিয়েছিল এর মা, কিন্তু হিরে কিনে নিয়ে চলে এসছে। জয়নিতাই আজ বন্ধুকে ডেকেছে, ও বন্ধু শোনো শোনো, আমরা নিত্যদিন কত না কত কিছু খেলা খেলি, তাই না? কোনোদিন খেলি কানামাছি খেলা, কোনোদিন খেলি ধুলা খেলা, কোনোদিন খেলি লুকোচুরি খেলা। ও মায়েরা বাল্যবেলায় খেলাধুলা করেছিলেন মনে আছে? ও ঠাকুমা, ও দাদু ভাই, এই যে ঘুম পেয়েছে। বাল্যবেলায় মায়েরা খেলাধুলা করেছিলেন তো? কি খেলা? মায়েদের একটা প্রিয় খেলা ছিল, কি খেলা গো?
কিতকিত খেলা,
কিতকিত খেলা। আর একটা খেলা ছিল বউ বসন্তী খেলা।
বউ বসন্তী খেলা,
সবাই একদিন খেলেছিলেন, কিন্তু বাল্যবেলার খেলাধুলা এগুলো। কিন্তু আজ এই মাধব বলছে, শোন শোন বন্ধুগণ, এতদিন যা খেলাধুলা করেছি না, সমস্ত খেলাধুলা আজকের বাদ দেব, আজকের একটা নতুন খেলা আমরা সবাই মিলে খেলব। এই মাধব বন্ধু যেই না বলেছে, আজ বন্ধুগণ সবাই বলছে কি খেলা, নতুন খেলা খেলবো? আজকের খেলবো আমরা হরি নামের খেলা। আজকের খেলবো কৃষ্ণ নামের খেলা। এই খেলাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখে এসেছি। শোন বন্ধুগণ, সবাই মিলে আমরা খেলাধুলা করব। তবে মায়েরা বাবারা, এই হরি নামের খেলায় কৃষ্ণ নামের খেলায় একটা নিয়ম আছে, তাই তো? প্রত্যেকটা খেলায় নিয়ম থাকে, মায়েরা থাকে তো? কি হলো শুনতে পাচ্ছি না, হ্যাঁ কি না? আচ্ছা থাকে। তাহলে হরি নামের খেলায় নিয়মটা একটু শুনে নিন মায়েরা, ভালো করে কাজে লাগবে। কি বলল? ললাটে তিলক নাস্তি, কণ্ঠে নাস্তি তুলসা। তার মানে কি? কপালে তিলক ধারণ, তাই তো? আর গলায় তুলসীর মালা। এই যে আপনাদের কপালে সব স্ট্যাম্প দেওয়া হয়েছে সরকারি, এগুলো কি? সব তো তিলক ধারণ করেছেন আপনারা। এবার কি করতে হবে? তুলসীর মালা ধারণ করতে হবে। আর কি? উলুধ্বনি, করতালি, জয়ধ্বনি দিয়ে সবাই মিলে গাইতে হবে একই সুরে একই বদনে। কৃষ্ণ নামে দাও তালি, কৃষ্ণ নামে দাও তালি, ও রাধা রানী হামারি হামারি। করতালি উলুধ্বনি,
কৃষ্ণ কৃষ্ণ নামে দাও তালি, কৃষ্ণ নামে দাও তালি, ও রাধা রানী हमारी हमारी, রাধা রানী हमारी हमारी।
সবাই মিলে কাল্পনিকে, সবাই মিলে কৃষ্ণ নামে দাও তালি, কৃষ্ণ নামে দাও তালি, ও রাধা রানী হামারি হামারি।
তালি,
সবাই মিলে একসাথে,
কৃষ্ণ নামে দাও তালি, কৃষ্ণ নামে দাও তালি, ও রাধা রানী हमारी हमारी, রাধা রানী हमारी हमारी।
সবাই মিলে প্রেম সে উলুধ্বনি। রাধে।
কৃষ্ণ নামের মালা পরো সবাই গলে,
তোমরা কৃষ্ণ নামের মালা পরো সবাই গলে।
কৃষ্ণ নামের মালা পরো সবাই গলে।
তোমরা কৃষ্ণ নামের মালা পরো সবাই গলে।
রাধে রাধে রাধে। আসতে মায়েরা কিসের মালা পরতে বললো?